শাক তুলবা সন্ধ্যাবেলা, আর একটু পরে সন্ধ্যা হবে। শাক তুলবা, এই যে একটা প্যাকেট নিয়ে নিচ্ছি হাতে। চলো আপনাদেরও দেখাবো কেমন শাক তুলি মাঠে, গ্রামের পরিবেশটা কেমন, ওই দেখাবো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগ তোমাদের জন্য নিয়ে এসেছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকে কি দেখায় ব্লগের মধ্যে। তো এইখানে কালবারের মধ্যে বইয়াছিলাম, এখন যাচ্ছি বাড়ি। তো ওই জায়গায় অনেকক্ষণ বইয়াছিলাম, ওই জায়গায় সুন্দর একটু হাওয়া বাতাস পাওয়া যায়, এর নিকে অনেক বইয়াছিলাম। এখন বাড়ি এসে দেখি পোলা এই জায়গায় কাদা নিয়ে খেলা শুরু করছে। কাদা জল ছাড়া ও খেলতে পারে না, এমন পাজি। আর আমগো বাড়ির চারপাশটা তোমাকে দেখাই দিলাম। এই যে আমগো ভাঙ্গা চাঙ্গা বাড়ি, ভাঙ্গা বাড়ি আর কি দেখামু কও। আর এই যে চারপাশটা এরকম।
শাক তুলবা সন্ধ্যাবেলা, আর একটু পরে সন্ধ্যা হবে। শাক তুলবা, এই যে একটা প্যাকেট নিয়ে নিচ্ছি হাতে। চলো আপনাদেরও দেখাবো কেমনে শাক তুলি মাঠে, গ্রামের পরিবেশটা কেমন, ওই দেখাবো। ওই দেখেন, সবাই দর্শক চলে গেছে আগে, আমি একটু পরে যাই। পাট ক্ষেতের ভিতরে ঢুকে শাক তুলবো, পাট ক্ষেতের পাশ দিয়া। পাট ক্ষেতের সাথে অনেকগুলো শাক আছে, উনি তুলবো যেমন শাক তুলবো। পান খাচ্ছি, পান, এই যে গাল ফুলে রয়েছে, পান খাই। হাসে না। আর একটু আগে হান্নাক তো সন্ধ্যা হয়ে গেছে, আগে কাজ ছিল, এই জন্য আহা পারি না, একটু সন্ধ্যায় তাড়াতাড়ি তুলে নেবো। অনেক শাক ঝটপট তোলা হয়ে যাবে। কি? আর তোমরা? এই দেখেন, পাট ক্ষেত। আমাকে ওই দিয়ে খালি পাট ক্ষেত, চারপাশে পাট ক্ষেত এখন হয়েছে দেখেন। সবুজ, শুধু সবুজ, মাঠটা খালি সবুজে ভরা এখন। এই যে। তাড়াতাড়ি চল রে, সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি শাক তোলা লাগবো।
ভাগ্নিরে দিছিলাম ক্যামেরাটা ধরতে, আর দেখেন তো ক্যামেরাটা কেমন ভাবে ধরছে, শিখাই দিলাম তাও পারে নাই। ছোট্ট করে ক্যামেরা ধরছে, আপনাকে দেখতে একটু অসুবিধা হবে, একটু কষ্ট মষ্ট করে দেখে নিয়েন। আর এই দেখেন কাছ থেকে একদম দেখাইবেন যে শাকগুলো কেমন দেখতে, ওই কিন্তু দেখাচ্ছে এখানে।
শাকগুলো দেখছেন কত সুন্দর এত শাক হইছে কি আর কমু, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কেমন শাক হইছে।
ক্যামেরাটা তো ধরতে পারে নাই,
ওই জায়গার থেকে তুইলে এখন অন্য জায়গায় যাবেন, সে ওই জায়গায় ছিল অনেক শাক, কিন্তু ওই যে পাশে জল, যদি একবার পইড়া যায় একবারে জলে যেয়ে পড়ুম, এর নিকে ওই জায়গার থেকে চইলে এলাম। চইলে অন্য জায়গায়, এই জায়গাটা পাট গাছের এক সাইডে, পাট ক্ষেতের এক সাইডে বইয়া পড়ছি একদম।
ঘাসের ওপরে। বইয়া বইয়া শাক তুলতে কি যে মজা লাগছে, এনে বইয়া বইয়া হেভি লাগছে শাক তুলতে। ওই দেখেন দিদি ওন্দে তোলা হয়ে গেছে, এখন আমারে তুলে দিবেন। আর এই যে এটা হলো ভেন্ডি ক্ষেত, ভেন্ডি হয়েছে দেখলেন। আর ওই যারা দুই ভাই এত ছুটাছুটি, ওদের যে কি আনন্দ হচ্ছে, দৌড়াদৌড়ি খেলা ছুটাছুটি করছে। আমার এদিকে শাক তোলা হয়ে গেছে, আমি এখন যাবো বাড়ি। এই যে কতটি শাক তুলছি আপনাকে দেখাই দিলাম। এখন বাড়ি যাবো, বাড়িতে আবার কেউ নাই, মা বাবা।
দেখছেন কেমন সন্ধ্যা, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আজকে মনে হয় বৃষ্টি নামবে রাত্রে, মেঘলা মেঘলা ওয়েদার, সারাদিনে খালি রোদ উঠে নাই, মেঘ, বৃষ্টি নামবে মনে হয় রাত্রে। আর আমার বাড়ি আজকে তো কেউ নাই, মা বাবা বাড়ি নাই, তাড়াতাড়ি যাই সন্ধ্যা ধরাইতে হইব। দিদি আমাকে থুয়ে আগে দৌড়াইছে, আমরা এখন একা একা যাই। এই যে পোলায় কোনে গেলাম, পোলায় পোলায় কোনে রে করে, ওই যে পোলায় পোলায় পাশে কইরা গেছে, পোলায় দেখান যায় না, থুয়ে যাই তোর ভূতে খা।
বাড়ি আইতে আইতে একবারে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। ছাগল তো রয়েছে বাইরে, আমার তো মনে নাই যে ছাগল বাইরে রয়েছে। আইহা দেখি ছাগলে কি ডাকাডাকি শুরু করছে। তারপরে তাড়াতাড়ি করে ছাগলগুলো ঘরে ঢুকাই বেঁধেছি। এখন দেখি অন্ধকার হয়ে গেছে, আবার সন্ধ্যা দিতে হইব। এমনিকে এই যে খুলতেও পারছি না, এত টাইট টাইট করে বাঁধছি আমি, আবার এখন খুলতে পারছি না। টাইনে টাইনে খুললাম, খুইলে এই যে এখন ঘরে ঢুকামো। এই যে অন্ধকার, আপনারা তো ভালো মতো দেখতেও পাচ্ছেন না অন্ধকারে। এই যে উঠানে চলে এসে এইবার এই যে ঘরে ঢুকাবো। তো ভিডিওটা এখানে শেষ করি, ভালো লাগলে আবার ভিডিও নিয়ে আসবো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে।